তো আজকে দেখাবো দেখেন আমার বাড়ির বাচ্চা পায়রা আমি দম তাড়াতাড়ি খোলানোর জন্য কীভাবে পায়রা ওড়াই, তো ওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন রাত বাজে 9:30। তো আমি এখন দেখেন কি ট্রিটমেন্ট করছি। তো আজকে হলো প্রথম দিন, তো আমার কাছে দুদিন টাইম আছে, দুদিন কাজ ছুটি। তো আজকেই মানে আজকে বলছি কেন, আজকে তো কাজে গেছিলাম, তো তারপরের দিন কাজ ছুটি। তো আজকে আমি পায়রা ওড়াবো যাতে পায়রা তাড়াতাড়ি দম খোলে। তো এই যে এই বাচ্চাটা ওড়াবো, আর এখানে একটা বাচ্চা আছে, তো এদের সাথে আমি কি ট্রিটমেন্ট করবো সব আপনাদের শেয়ার করব। তো জাস্ট অল্প কিছু, সেটাই আপনার কিন্তু পায়রা মানে একটু টাইম নিয়ে ওড়ালে কিন্তু ভালো উড়ে যাবে। কিন্তু এখন তো দুদিনের টাইম পাচ্ছি, তো দেখেন কতটা পায়রা ওড়াতে পারি। তো প্রথমে আপনার কি করতে হবে, প্রত্যেকটা পায়রাকে যেই পায়রা ওড়াবেন সে পায়রাকে 10 ml করে জল খাইয়ে দেবো। তো ওই পায়রাগুলোকে আমি 10 ml করে জল খাইয়ে দেবো, তো সেটা আপনাদের দেখাবো। আর জলটা খাওয়ানো এখন দেখালাম না, তো পরে আমি দেখিয়ে দেবো। তো 10 ml করে জল খাইয়ে দেবো নর্মালি জিনিস, কিন্তু আরেকটা জিনিস দেবো সেটাও আপনাদের দেখাবো, আর তাতেই কিন্তু পায়রা উড়বে। তো চলেন, আগে আমি প্রায় এক সপ্তাহ আগে পায়রাগুলো উড়েছিলাম, তো 3.5 ঘন্টার মতো উড়েছিল ফার্স্ট উড়ানে। কিন্তু দুটো পায়রা গাছে বসে গেছিলো। তো ওরা গাছে বসার অভ্যাস ছিল, কারণ যখন ওরা এসেছিলো 4-5 দিন পর তখন গাছে বসেছিল, যার কারণে গাছেই বসেছিল। তো এ দেখেন প্রথমে আমি এই পায়রাটাকে উড়িয়ে দেবো, 10 ml জল দেবো। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে কোনো অসুবিধা নয়। তো যে পায়রা উড়াবেন সে পায়রাকে 10 ml করে রাতের বেলা জল দেবেনই। আগে পোটা চেক করে নেবেন, দেখে যদি বেশি জল থাকে তাহলে আর বেশি জল দেওয়ার দরকার নেই, আর যদি কম জল থাকে তাহলে কিন্তু 10 ml করে জল দিতেই হবে। তো আমি যে দুটো পায়রা উড়াবো সেই দুটো পায়রাকে আপনার আগে জল দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো এই পায়রার মধ্যে কিন্তু ব্লাড লাইন আছে, যার কারণে কিন্তু এরকম ট্রিটমেন্টে কাজ হবে, তাছাড়া কিন্তু অন্য ট্রিটমেন্টে কাজ হবে না। তো দেখেন এই দুটো পায়রাকে জল খাইয়ে দিলাম। তো পরের স্টেপ কী হবে, এই যে জল খাইয়ে দিলাম, এ দেখেন পায়রার আমি চোখটাও শখ করে দিচ্ছি। এ দেখেন যে পায়রা দুটো আমি সেই 4000 টাকা দাম দিয়ে বেচবো বলছিলাম, এই যে এই দুটো পায়রা। তো আমি বলেছিলাম এই পায়রাগুলো 7-8 ঘন্টা উড়াবো, তো আমাকে টাইম পাচ্ছি না, যার কারণে পায়রা উড়াতে পারছি না। তো দুদিন উড়াবো, তাই দেখি কত ওড়ে। তো এই দেখেন এই পায়রাটার চোখ সবুজ চোখের মধ্যে আছে। তো এই পায়রাটা দারুণ উড়েছে, মানে 7 দিন পর উড়েছিলাম, তো এই পায়রাটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। তো পায়রাটাকে কিছুতে হয়তো অ্যাটাক করে দিয়েছিলো, সন্ধ্যেবেলা বাড়িতে এসেছিলো, আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো এখন 6-7 দিন পর আবার একে ছাড়বো, দেখি কি হয়। এর ঘাটটাও বেঁকে গেছিলো অনেকটা, তো আমি ভেবেছিলাম টাল না হয়ে যায়, তো দেখলাম অনেকটা ঠিক হয়ে গেছে। তো এখন ওড়ানোর মতো হয়ে গেছে প্রায়, যার কারণে আর ওড়াইনি। আর এই যে ধরা পায়রাটা, তো এটা একটা আমার বন্ধুরই পায়রা, তো ওকে বলছি, ও বলছে নিয়ে যাবে পায়রাটা। তো এখানে আমি বাইরে রেখে দিয়েছিলাম, পায়রাটা ডানায় লেগে গেছে। পায়রাটা এতটা ছটপটে যে সাইডে ডানা ঢুকিয়ে ফেসে গেছিলো, তারপরে অনেকটা ডানা ফুলে গেছে। তো আমি একে আর পায়রার ঘরে ঢুকাইনি, এরকম বাইরে রেখে দিয়েছি। আর ওই দেখেন ডানাটা অল্প ঝুলিয়ে দিয়েছে, অনেক লেগেছে ডানাটায়। তো ওষুধ তো দিলাম, তো দেখা যাক, তাকে বলছি মানে সে শিকার যাচ্ছে না, মানে একটা ব্যাপার আছে যার কারণে সে আমার সাথে কথাও বলতে চাচ্ছে না। তো দেখি কবে সে পায়রাটা নেয় কি না।
তো চলেন আমি পায়রা উড়ানোর স্টাইলটা দেখাচ্ছি। তো এ দেখেন, আগে আপনি 15 ml করে জল দিয়ে দিলেন, এই 10 ml করে জল দিলেন, তার 20 মিনিট পর এই একটা নতুন ট্রিটমেন্ট, মানে এর সাথেই দেবো, ওটা নতুন না, তো এর সাথেই দেবো। এটা যাতে পায়রার দমটা তাড়াতাড়ি খুলে যায়, মানে 2-3 দিনের মধ্যে পায়রার দম খুলে যাবে যদি ব্লাড লাইন থাকে। তো এ দেখেন, এর মধ্যে একটা ক্যাপসুল আছে, এখানে 10টা ক্যাপসুল আছে। এর দাম নেবে 95 টাকা, যে কোনো মেডিকেল দোকানে পেয়ে যাবেন, মাল্টিভিটামিন মিনারেল ক্যাপসুল। তো এখানে তো আমি খামটা ভালো করে দেখিয়ে দেবো। আর এটা দেওয়ার নিয়মটা কীরকম, এই যে একটা ক্যাপসুল 10 ml করে জল, এই 10 ml বলছি কিনা, একটা ক্যাপসুল 10টা পায়রার জন্য, আর এক একটা পায়রার জন্য 10 ml করে জল নেবো। তো এ দেখেন আমি 10 ml করে 20 ml জল নিলাম। তো 5বার আমি দেবো। তো আমার 5টা পায়রা ওড়াবো, 5টা পায়রা তো ওড়াবো না, 5টা পায়রার মাপে নেবো, কারণ আমি 5টা পায়রা ওড়াবো আর হাফ ক্যাপসুল দেবো। আর 10টা ক্যাপসুল হলে এই 10টা পায়রা ওড়ালে আমি একটা ক্যাপসুল দিতাম, তো হাফ ক্যাপসুলটা আমি নিজেই খেয়ে নেবো। এ দেখেন এই যে ক্যাপসুলটা, এখানে আমি 50 ml জল দিয়েছি, মানে এক একটা পায়রার জন্য 10 ml করে 5টা পায়রা হিসাবে আমি এটা বানিয়েছি। আর এটাকে আমি ক্যাচি দিয়ে কেটে নেবো। তো এই যে ক্যাচি আছে, তো আমি ভিডিওটা বন্ধ করে কাটবো, নয়তো আমি একা একা করছি, কারণ অসুবিধা আছে ভিডিও কাটতে। তো এ দেখেন এই যে ক্যাপসুলটা অর্ধেক কেটে দিয়েছি, আর এই অর্ধেকটা আমি নিজে খেয়ে নিচ্ছি। তো একটু ভিডিওটা বন্ধ করে এটা আমি নিজেই খেয়ে নিই, তো ওটা আপনার দেখাচ্ছি না। এ দেখেন এর মধ্যে অর্ধেক আছে আর ওই যে অর্ধেক আছে। তো এটা হলো 5টা পায়রার জন্য 50 ml half capsule 5টা পায়রার জন্য, আর 100 ml জলে 10টা পায়রার জন্য, আর একটা ক্যাপসুল 10টা পায়রার জন্য। আপনাদের তো বোঝাতে পারলাম, বারবার বলে দিচ্ছি। আর দেখেন এই জলটা এরকমভাবে এই যে হাফ ক্যাপসুলটাকে আপনি এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। এটাকে আপনি 10-15 মিনিট ধরে মেশাবেন। আর এটার মধ্যে এতটাই পাওয়ার আছে, না কোনো পায়রার ক্ষতি করবে, না কোনো পায়রার মানে কোনো অসুবিধা হবে। পায়রাকে এতটাই এনার্জি দেবে, পায়রার হাড্ডি এত মজবুত হয়ে যাবে, পায়রার মধ্যে উড়ান যদি 2-3 ঘন্টা হয়, ওর ব্লাড লাইনের পায়রা যদি 2-3 ঘন্টা উড়ান আছে, যদি উড়ানটা খুলছে না, তো এতে কিন্তু দিলে পায়রা এত তাড়াতাড়ি দম খুলে দেবে, মানে আপনি ভাবতে পারবেন না। তো এ দেখেন এটাকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। তো উপরে একটু এরকম শ্যাওলা শ্যাওলা ভাসবে, কিন্তু আপনি এটাকে ভালো করে মিশিয়ে দেবেন। তো এই শ্যাওলাটা ভাসে, আপনি মাঝখান থেকে আপনি এক একটা পায়রার জন্য 10 ml করে নিয়ে নেবো। তো এখানে 50 ml জল আছে, তো 50 ml তো আমি নেবো না, আমি নেবো 20 ml। তো আমি ভাবলাম 3টে পায়রাকে দেবো। তো চলেন আমি 3টে পায়রাকে দেবো, কিন্তু আর সব পায়রাগুলো একটু রেডি নেই, কারণ ওগুলো ধাড়ি পায়রা আরও কুরুসে আছে, যার কারণে 9 পর ফেলেই দিয়েছে। তো ওই পায়রাকেও আমি একটা ভাবলাম দেবো। তো দুটো পায়রা ওড়ালে সেভাবে আর ওড়ানটা খোলে না। তো 3-4টে, কমসে কম 5টা কি 4টে পায়রা হলে পায়রা উড়ে মজা পায় একসাথে ওড়ে। তো আমি দেখাচ্ছি, দেখেন এবার কীভাবে দেবেন। আর এটা দেওয়ার নিয়মটাও আমি বলে দেবো। তো এ দেখেন এইটা আপনি দিতে হবে যেদিন পায়রা ওড়াবেন তার আগের দিনে দেবেন, যেদিন পায়রা ওড়াবেন তার আগের দিনে দেবেন। আর ডেলি দিন ওড়ালে ডেলি দিন দেবেন রাতের বেলা।
যদি ডেলি দিন ওড়ান তাহলে ডেলি দিন দেবেন, আর যদি রাত মানে একদিন গ্যাপ দিয়ে দিয়ে ওড়ান তো আগের দিন রাতে এটা দেবেন। ভুল করে যেদিন উড়াবেন না সেদিন দিয়ে দেবেন না, তাহলে কিন্তু পায়রা অসুস্থ হয়ে যাবে। তো এ দেখেন পায়রাটার চোখ শখ করে দিলাম। তো এখানে আমি বোঝাতে পারলাম যে কীভাবে দেবেন। ধরেন কালকে পায়রা ওড়াবেন তো আজকে রাতের বেলা দেবেন, আর যদি কালকে উড়াবেন না তো আজকে দিয়ে দেবেন, তাহলে কিন্তু পায়রার সমস্যা আসবে, কারণ পায়রাকে প্রচুর এনার্জি দেবে, তো সে জায়গায় কিন্তু পায়রা হিট হয়ে যাবে। তো যেদিন ওড়াবেন তার আগের দিন রাতের বেলা দিয়ে দেবেন, আর যদি প্রতিদিন ওড়ান তাহলে প্রতিদিনই দেবেন। আর এ দেখেন এইখানে আরেকটা পায়রাকে আমি দিয়ে দিলাম, এই যে এই দুটোকে আমি ওড়াবো। এই পায়রাটার অবস্থা খারাপ হয়ে গেছিলো কদিন আগেই আপনারা দেখতে পেয়েছিলেন। তো এই পায়রাটাই ভালো উড়েছিল, কালো পায়রাটা অতটা সেভাবে উড়িনি, তাও 4 ঘন্টা 5 ঘন্টা উড়েছিল। আর এই যে বাচ্চা পায়রাটা, এই পায়রাটা খুবই ভালো লাগে, কিন্তু পায়রাটা এমন অবস্থা হয়ে গেছিলো মানে নিজেরই খারাপ লাগছিলো, এত সুন্দর একটা পায়রা এরকম অবস্থা হয়ে গেছিলো, একদম লু লেগে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমি আরেকটা পায়রা নিয়ে এসেছি যেটা আমার হাতে খাওয়ানো পায়রাটা, এই পায়রাটা দারুণ ওড়ে। তো এবারকে আমি ভাবলাম দেবো, তো এর ডানার অবস্থা দেখে আর মনে হলো না যে একে দিই, কারণ এর ডানাটা ফেলে দিয়েছে অনেকগুলো ডানা, আর ওই যে মানে বগলের পরের উপর যে পরগুলো থাকে ওই পরগুলো ফেলে দিয়েছে, কুরুসে পড়ে গেছে। আর গলারও অনেক পর কুরুসে আছে, তো ওটাকে আর দিলাম না। তো আমি ভাবলাম আরেকটা পায়রাকে দিই, তো এরও অবস্থা খারাপ, কুরুসে আছে দেখতেছেন, মাথার পালকগুলো ফেলে দিয়েছে, আরও নর নর পায়রা জোড়া খেয়ে মানে ডিম তাও হয়ে গেছে পায়রা, ফলস ডিম রেখে দিয়েছিলাম, তো এ ডিম তাও হয়ে গেছে। তো একেই ভাবলাম দিয়ে দিই, কারণ তিনটে পায়রা উড়লে যাও উড়বে, দুটো পায়রা উড়লে এরা দুজন মিলেই গাছে বসে গেছিলো আগের দিন রাতেও, একটা পায়রা বেরিয়ে গেছিলো, তারপরে রাতের বেলা এসেছিলো। তো আজকে যখন উড়িয়েছি পায়রা কিন্তু আর আজকে আর মানে দূরে যায়নি, কিন্তু পায়রা গাছেই বসেছিল, তো সবই দেখতে পারবেন। তো এই পায়রাটাকে আমি ওষুধটা দিয়ে দিই, এই যে একেও 10 ml করে দিলাম, প্রত্যেকটা পায়রাকে 10 ml, তার বেশি দেবেন না, তাতে কিন্তু পায়রার ক্ষতি হলেও হতে পারে, কিন্তু 10 ml বেশি দেবেন না। আর যেভাবে বললাম ভালো করে এটাকে গুলে নেবেন, আর এটাকে যেদিন দেবেন তার পরের দিন কিন্তু পায়রা ওড়াতেই হবে। তো আপনার কিন্তু বৃষ্টি বৃষ্টি হলে কিন্তু কিছু যায় আসে না, কিন্তু পায়রা কিন্তু ওড়াতেই হবে। আর এ দেখেন 20 ml বেঁচে গেছে, তো এগুলো আমি ফেলে দেবো। এই যে এই পায়রাটাকে দিলাম, এই যে এই পায়রাটাকে দিলাম, এই নটটাকে দিয়েছি, আর এ পাশে দুটো আমি পায়রা দেখিয়ে দিচ্ছি। তো এই তিনটে পায়রা, এই যে আমার কাজ শেষ হয়ে গেল। প্রথমে জল দিলাম, তারপরে এই মেডিসিনটা দিলাম। তো এই মেডিসিনে কিন্তু পায়রার এক ফোঁটাও ক্ষতি হয় না। তো আমার এখানে তিনটে পায়রাকে আমি ইউজ করেছি, 10 দিন উড়িয়েছিলাম, পায়রা 8.5 ঘন্টা উড়ে গেছিলো, 7 ঘন্টা উড়ছিল, তো এখানে 8.5 ঘন্টা উড়ে গেছিলো। তো আরও যদি দিতে থাকতাম তো আরও সুবিধা হতো। আর আমি হোয়াটসঅ্যাপে মেসেজ মানে ফোন নাম্বারটা দিয়ে অনেক সমস্যায় পড়ে গেছি। তো এ দেখেন এই যে পায়রাগুলো উড়িয়ে দিলাম, তো আমি ভিডিওটাই করতে ভুলে গেছিলাম, পায়রা ছাড়ার মানে চালু করতে ভুলে গেছিলাম, যার কারণে পরে দেখছি যে ভিডিওটা ছাড়ার ভিডিওটা অ্যাড হয়নি। তো এই যে আমি 6টার সময় 6:30টায় ছেড়েছিলাম পায়রা। আর এই যে দুটো পায়রা উড়ছে, প্রায় 11টা বাজে।
তো আমি ছাড়ার ভিডিওটা সেভাবে অ্যাড করতে পারলাম না। আর একটা জিনিস আমার সাথে হয়ে গেছে, এখানে আমার দুটো পায়রা বাচ্চা একসাথে বেরিয়ে গেছে। এই যে একটা বাচ্চা, তো আমার দুটো বাচ্চা পায়রা বেরিয়ে গেছে, এই একটা বাচ্চা আর একটা বাচ্চা পায়রা দূরে গিয়ে বসে পড়েছে, নারকেল গাছে পড়েছে, সেখান থেকে নিচে পড়ে গেছে পায়রাটা। তো আরেকটা জিনিস আমি বলে দিই যে পায়রা ওড়ানোর আগে 10 ml করে জল প্রত্যেকটা পায়রাকে খাইয়ে দেবেন। তো ওই জিনিসটা আমি বলতে ভুলে গেছিলাম। তো পায়রা আমার ছাড়ার সময় ভিডিওটা আমি করতে পারিনি, যার কারণে বলতে পারিনি ঠিকমতো। তো দুটো বাচ্চা পায়রা আমার বেরিয়ে গেছে, একটা কালাঙ্কা আর একটা কালো দানা বাচ্চা ওড়াই লাইনে। তো দুটো বাচ্চা পায়রা বেরিয়ে গেছিলো, ওই টেনশনে সব পায়রা ছেড়ে দিয়েছিলাম, মানে 6-7খানা পায়রা ছেড়ে দিয়েছিলাম, যার কারণে আমি পায়রা নামানোর ভিডিওটাও দেখাতে পারলাম না। তো পরে যখন আবার উড়াবো পায়রা, দেখি কাল উড়াবো আবার ভাবছি, তো সে ভিডিও করলে আমি দেখাবো। তো দুটো কালাঙ্কা বাচ্চা বেরিয়ে গেছে, দুটো না একটা, এই যে এই সাদা কালাঙ্কাটা এই পাশে যেটা আছে এই কালাঙ্কাটা আর একটা বাচ্চা বেরিয়ে গেছিলো। আর এই পায়রাগুলো আমি এমনি শখ করাচ্ছি, তো আমার কাছে ভিডিওটা ছিল যার কারণে অ্যাড করে দিলাম। আর পায়রা ওড়ানোর আগে 10 ml করে বা 15 ml করে জল খাইয়ে দিয়ে তারপরে এরকম একটা খাঁচার মধ্যে রেখে তারপরে পায়রা 15 মিনিট পর ছেড়ে দেবেন, তাহলে কী হবে, পায়রা কিন্তু এনার্জি পাবে। আর এই ভুলটা করবেন না কোনো সময় যে পায়রাকে ডাইরেক্ট জল না খাইয়ে উড়িয়ে দেবেন না, সবসময় জল খাইয়ে উড়াবেন। সকালবেলা আমি সকালবেলা ছেড়েছিলাম 6:30টার সময়, ভেবেছিলাম 6টায় ছাড়বো কিন্তু অনেক বেলা হয়ে গেছিলো, তো 6:30টায় আমি ছেড়েছিলাম। আর পায়রাগুলো উড়েছিল ওই 11টা 10-15 অবধি। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন একটু।